আমাদের বিশ্বের মধ্যে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে ইহুদি নাসারাদের যে ব্যতিক্রম ব্যভিচার কার্যক্রম যেগুলো চলছে, তারই প্রতিবাদে আজকে মহানগর যুবদলের সংগ্রামী সদস্য সচিব রফিকুল ইসলাম রবির নেতৃত্বে আজকে তাৎক্ষণিক এই বিক্ষোভ মিছিল এবং নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহন করা হয়েছে। এখানে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ জনগণ সহ দলীয় নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে।
এর মাধ্যমে আমরা দেখেছি যেভাবে ইসরায়েলি সন্ত্রাসীরা ফিলিস্তিনের উপরে হত্যা নৈরাজ্য চালাচ্ছে, ইরানের উপরে হত্যা নৈরাজ্য চালাচ্ছে, সেখানে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত অনেকজনকে হাইড্রোজেন বোমা দিয়ে পুড়িয়ে মেরেছে। সেজন্য আমাদের বুকে যে আমাদের হৃদয়ে যে হৃদয় রক্তক্ষরণ হয়েছে, সে রক্তক্ষরণের মধ্য দিয়ে আমরা সকল মুসলমান এবং বৈষম্য ভুলে গিয়ে আমরা সকল ঐক্যবদ্ধ হয়েছি এবং ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং জাতিসংঘকে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা এই যুদ্ধ অচিরে বন্ধ করুন। আমরা বিশ্বের মুসলমান, আমরা শান্তি চাই। যদি যুদ্ধ না থামায় তাহলে আমরা সকল বিশ্বের মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এটা প্রতিবাদ করব। সে প্রতিবাদটা অনেক ভয়ঙ্কর হবে। এখনও সময় আছে, আমরা জাতিসংঘকে বলছি আপনারা এই যুদ্ধ থামান। আর নেতানিয়াহুকে বলছি অতি বাড়াবাড়ি করার দরকার নাই, যদি বাড়াবাড়ি করেন ইসরায়েলের ভিতরে ঢুকে গিয়ে আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ।